হ্যালো, আসসালামু আলাইকুম এইচএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীবৃন্দরা, আশা করছি ভালো আছো তোমরা। তোমাদের অনেকেরই কোয়েশ্চেন থাকে তোমাদের রেজাল্ট কবে দিবে, বিশ্ববিদ্যালয়ে ভর্তি কবে, এটা নিয়ে তোমরা সবাই আমাকে জিজ্ঞেস করতেছো। তো এটা আমি সবাইকে আলাদা আলাদা বলতে চেয়েছিলাম, বলতে তো সমস্যা হয়ে যাবে, তো এর জন্য একটা ভিডিও বানিয়ে দিচ্ছি, ভিডিওতে তোমরা জেনে যাবে। আমরা তোমাদের পরীক্ষা শেষ হলো আজকে, তো আজকের লিখিত শেষ হয়েছে, কিন্তু প্র্যাকটিক্যাল বাকি আছে। তোমরা তো জানো লিখিতর ষাট দিন পর এইচএসসির রেজাল্ট দেওয়া হয়। তো শিক্ষা বোর্ড থেকে জানানো হয়েছে যে তোমরা অক্টোবরের লাস্টের দিকে বা অক্টোবরের শুরুর দিকে তোমাদের এইচএসসি দুই হাজার পঁচিশের রেজাল্ট পাবলিশ করা হবে। রেজাল্ট আলহামদুলিল্লাহ খুব ভালো। আমি কিছু শিক্ষকদের সাথে কথা বলেছি, শিক্ষকরা বলেছে তোমাদের খাতা খুব ভালো করে দেখা হয়েছে আর খুব ভালো নাম্বার দেওয়া হয়েছে, তো তোমরা কেউ কোনো টেনশন করো না। আর বিশ্ববিদ্যালয়ে ভর্তি কবে হবে এটা এখনও হয় নাই, তোমরা তো জানো, কিন্তু রেজাল্ট দিয়ে এক থেকে দেড় মাসের মধ্যেই তোমাদের ঢাকা মেডিকেলের মেডিকেলের এক্সাম হয়ে যাবে। মেডিকেলের এক্সাম হয়ে যাওয়ার পর ঢাকা ভার্সিটি আস্তে আস্তে সকল ভার্সিটি তাদের সার্কুলার দিবে, তো তখন তোমরা জানতে পারবে, আমরা তোমাকে জানাবো অবশ্যই। আর এখনও তোমরা কি জানো এইচএসসি দুই হাজার চব্বিশের যারা পরীক্ষা ছিল চব্বিশ যে, তারা কিন্তু এখনও তোমাদের নতুন একটা ভার্সিটি হয়েছে, সাত কলেজের নাম চেঞ্জ করে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি করা হয়েছে, তোমরা কি জানো? আশা করি জানো। তো ওইটার সার্কুলার এখনও দেয়নি, ওইটার ভর্তি সম্বন্ধেও এখনও কিছু বলা হয়নি, কবে ভর্তি, কিভাবে ভর্তি, কীভাবে ভর্তি পরীক্ষা নিবে। তো তোমাদের ওইটার পরে তো সর্বশেষ যে তোমাদের ঢাকা সেন্ট্রাল কলেজের এক্সাম হবে, তো এই বছরেই আশা করতেছি এই বছরের লাস্টের দিকেই তোমাদের এক্সাম শুরু হয়ে যাবে, কারণ নির্বাচন তো তোমরা জানো ফেব্রুয়ারি মাসে, ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচন, এর আগেই তোমাদের রেজাল্ট দিয়ে দিবে, সাথে ভার্সিটিরটাও এক্সাম নিয়ে নিবে। তো এখন থেকেই তোমরা প্রিপারেশন নিতে থাকো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর আমাদের সাথে যুক্ত থাকো, আর কোনো পরবর্তীতে কোনো নিউজ আসলে বা আপডেট আসলে আমরা অবশ্যই তোমাকে জানিয়ে দিব ইনশাআল্লাহ।